যদি তুমি তোমার সময়ের মূল্য না দাও তবে অন্যরা দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফলতা আসবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি কোরিয়ান চিকেন ফ্রাই। একদম পারফেক্ট উপায়ে আপনারা কিভাবে কোরিয়ান চিকেন ফ্রাইটা করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই সবাই একটুও না টেনে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলেই কিন্তু আপনাদেরটাও হয়ে যাবে একদম পারফেক্ট। তো দেখুন, আমি এখানে কিন্তু লেগ পিস নিয়েছি ছয় পিস। তো এর ভেতরে আমি একটু কাট করে নিয়েছি। কাট করে নেওয়ার কারণটা হলো তাহলে ভিতরে যে রক্তটা থাকে, আমরা চিকেন ভাজতে গেলে দেখবেন রক্ত বের হয়ে যায়। তো এভাবে যদি একটু কাট করে নিয়ে আপনারা একটু লবণ পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চিকেন থেকে কোনো রকম রক্তটা আর বের হয় না ভাজার সময়। তো তারপরে এখানে কিন্তু খুব কমই উপকরণ লাগবে, খুব মানে খুবই কম। তো এখানে আমি হচ্ছে লবণ, আদা, রসুন আর হচ্ছে ঝালের গুঁড়া, এই দিয়েই কিন্তু আমি শুধু হচ্ছে গোশটাকে মেরিনেশন করে রেখেছি। মানে লেগ পিসগুলাকে আমি হচ্ছে তিরিশ মিনিটের মতো মেরিনেশন করে রাখছি। তারপরে এখানে কিন্তু আপনারা চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে ময়দার কোটটা দিয়েছি। তো ময়দার কোটটা দেওয়ার একটাই কারণ হচ্ছে ক্রিস্পি হবে। আর আপনারা চাইলে কিন্তু এর সাথে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম না, কারণ এটা ময়দার কোট দিয়েই বেশি ভালো হয়। তো এই যে দেখুন, আমি ময়দায় কীভাবে হচ্ছে মাখিয়ে পুরো হচ্ছে কোটটা আবার একটু ঝাড়া দিয়ে দিয়ে আরেকটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। আর আমি হচ্ছে তেল গরম দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে সয়াবিন তেল, সরিষার তেল দুটোই ইউজ করতে পারেন। তো আমি এখানে দুই পদের তেলই একসাথে মিক্সড করে ইউজ করেছি, কারণ আমার কাছে হচ্ছে যে কোনো ভাজাভুজি বা এই টাইপের জিনিস হচ্ছে মুখরোচক খাবার একটু সরিষার তেল না হলে কিন্তু জমে না। তো যার জন্য আমি সরিষার তেল দিলাম। আর এখানে আমি হচ্ছে তিনটা তিনটা করে ভাজবো। আপনারা চাইলে বেশিও ভাজতে পারেন, কমও ভাজতে পারেন, তবে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আর উল্টায় পাল্টায় সুন্দর করে হচ্ছে ভেজে নেবেন। এই যে দেখুন, আমিও কিন্তু এখানে উল্টায় পাল্টায়। আর এই সময় কিন্তু একদম মানে এক যখন আপনারা ময়দার কোটের মধ্যে এই চিকেনটাকে ছাড়বেন, হচ্ছে ময়দার কোট করে যখন হচ্ছে তেলের ভেতরে ছাড়বেন, তখন চুলার আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে থাকবে। কিন্তু যখন এটাকে দিবেন তার কিছুক্ষণ পরে এটা কিন্তু একদম নর্মাল ওয়েতে হচ্ছে রেখে তারপর ভাজতে হবে, নাহলে কিন্তু চিকেনটার ভিতরে সুন্দর পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হবে না এবং চিকেনটা ক্রিস্পিও হবে না। এখানে কিন্তু চিকেনটাকে দুইবারে ভাজতে হবে। একবার এরকম হচ্ছে ফিফটি পার্সেন্ট কুক করার পরে আপনি আরেকটা পাত্রে উঠায় নিতে হবে। দেন আবার হচ্ছে বাকিগুলাকে আমি ভেজে নিব। তারপরে হচ্ছে সবগুলো একসাথে আমি আবারও ডাবল ফ্রাই করব। এইভাবে ডাবল ফ্রাই করলেই কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি এবং টেস্টি হয়, একদম পারফেক্ট হয়।
আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্লিজ সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায় আরেকটা নতুন ভিডিও তৈরি করতে। তো আপনারা সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার আপুরা ভাইয়ারা সবাইকে রিকোয়েস্ট থাকলেও সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর অবশ্যই ভিডিওটা একটু না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা একদম পারফেক্টভাবে ঘরে আপনাদের খুব কম উপকরণের মাধ্যমেই আপনারা কিন্তু এই কোরিয়ান ফ্রাইড রাইসটা কিনে খেতে পারবেন। তাহলে আর রেস্টুরেন্টে যেয়ে অনেক টাকা খরচ করে খেতে হবে না। আর এই যে দেখুন, আমি একবার হচ্ছে ভাজার পরে আবারও কিন্তু সবগুলো একসাথেই দিয়ে দিলাম, যেহেতু চিকেনটা কিন্তু ভাজা। তো এখন হচ্ছে আমি এটাকে বাকি আরেকটা ডাবল ভাজা হচ্ছে করব, ডাবল ফ্রাই করব বলে হচ্ছেই এটাকে আরেকবার দিয়ে দিলাম তেলের ভেতরে। এবার এটাকে সুন্দরভাবে ক্রিস্পি করে হচ্ছে ভাজা পর্যন্ত ওয়েট করব। এই যে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, এভাবেই কিন্তু ভাজতে হবে, একদম মানে কড়া করে হচ্ছে সুন্দরভাবে ভাজবেন। আর ডাবল ভাজলে কিন্তু এটা অনেক ক্রিস্পি হয়, এক ভাজাতে কিন্তু করা যায় কিন্তু সেটা কিন্তু ভালো লাগে না, ডাবল ফ্রাইটাই করতে হয়, রেস্টুরেন্টে কিন্তু এভাবেই করে। আর আমি একে একে সবগুলো আবার তুলে নিচ্ছি, কারণ হচ্ছে এইটা তুলে নিয়ে আমি আবার আরেকটা প্রিপারেশনে যাব, যার জন্য হচ্ছে এটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে ক্রিস্পি করে ভাজা হয়েছে। সবগুলো পা একটা পাত্রে রেখে এখন আমি আরেকবার হচ্ছে ফ্রাই প্যানটা হচ্ছে চুলায় দিয়ে দিব এবং এর ভেতরে একটু হচ্ছে ঘি বা বাটার আপনারা যে কোনোটাই করতে পারেন। তো আমার হচ্ছে আমি হচ্ছে ঘি ইউজ করেছি, আপনারা চাইলে এখানে বাটারটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এর ভেতরে লাগবে হচ্ছে সামান্য পরিমাণে রসুন কুচি। এই যে রসুন কুচিটা দিয়ে এই ঘিটা গলে আসলে হচ্ছে রসুন কুচিটা দিয়ে এটাকে সুন্দর করে ভাজতে হবে। সময় অবশ্যই হচ্ছে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন, তাহলে হচ্ছে এই ভাজাটা অনেক সুন্দর হবে এবং এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খাবারটা খেতেও অনেক মজা হবে এবং হচ্ছে ঘ্রাণটাও খুবই সুন্দর আসবে। এই যে দেখুন, আমি কিন্তু অনবরত হচ্ছে নাড়াচাড়ার ওপরেই রেখেছি, কারণ কি খুব বেশি জোরে যেহেতু দিব না, সেহেতু সুন্দরভাবে জানি প্রপার ওয়েতে হচ্ছে এটাকে হালকা একটু হচ্ছে ভাজার পরেই হচ্ছে এর ভেতরে আমি হচ্ছে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিব। আর এখানে অবশ্যই আমার হচ্ছে দুই পদের সস লাগবে, হচ্ছে টমেটো সস, সয়া সস। তো হচ্ছে এখানে ইউজ করব না, এখানে টমেটো সস আর হচ্ছে চিলি সস, এই দুইটা সস ইউজ করব। আর এই যে দেখুন আমার হচ্ছে রসুনটা একটু হচ্ছে ভাজার পরে এখানে আমি সয়া সসটা হচ্ছে এখানে আমি প্রথমে চিলি সসটা দিয়ে দিব, তারপর হচ্ছে টমেটো সসও দিয়ে দিব।
এই পদে সস দিয়ে এর ভেতরে কিন্তু আপনারা চাইলে চিনি শিরা দিতে পারেন বা চিনি হচ্ছে ইউজ করতে পারেন, কিন্তু আমি চিনি দিব না। আমি আগে এই সসটাকে ই করে এর ভেতরে হচ্ছে একটু মধু দিব, কারণ হচ্ছে মধু দিলেই কিন্তু এটা একদম পারফেক্ট হয়। আর এই সসটার সাথে এটা অনবরত নাড়তে হবে এবং খুবই কম আঁচে এটা রাখতে হবে। এবং এর ভেতরে আমি এখন একটু হচ্ছে ই অ্যাড করব, মধু অ্যাড করব। একটু হচ্ছে এটা গরম হওয়ার পরে আমি এটা ভেতরে মধুটা অ্যাড করে দিব। আর মধুটা দেওয়ার একটাই কারণ হচ্ছে এটা যেহেতু কোরিয়ান ফ্রাইড রাইস, আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। হচ্ছে কেউ চিলি ফ্লেক্সও হচ্ছে ইউজ করতে পারেন, সেটা আলাদা বিষয়, সেটা যদি আমরা বড়রা খাই, কিন্তু কোরিয়ানরা কিন্তু এরকমই একটু হচ্ছে টক মিষ্টি, হ্যাঁ, এবং হালকা পরিমাণে একটু ঝাল ঝাল এভাবেই খায়। তো আমি আসলে সেভাবেই করার চেষ্টা করতেছি আর একদম সেইভাবেই করেছি, যার জন্য হচ্ছে কি আমি এখানে কিন্তু খুব বেশি হচ্ছে ঝালের পরিমাণটা দিলাম না। আর আমি যখন চিকেনটা ভাজছি তার ভেতরে কিন্তু পর্যাপ্ত হচ্ছে ঝালের গুঁড়া দিয়েছিলাম, প্রায় দেখতেই পেরেছেন। আর এখন হচ্ছে এর ভেতরে আর আমি কোনো রকম চিলি ফ্লেক্স ইউজ করবো না, কারণ বাচ্চারা খাবে। আর প্লাস হচ্ছে এটা ঠিক যেমন আমি ঠিক সেইভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করতে চেয়েছি, যার জন্য। আর এই যে দেখেন, এরপরে আমি হচ্ছে একদম চুলার আঁচটা একদম কমিয়ে রাখছি, কারণ এখানে যদি আপনারা চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু এটা জমে যাবে, আর হচ্ছে একদম অফও করা যাবে না, তাহলে জমে যাবে। আর হচ্ছে চুলার আঁচটা বাড়ালে কিন্তু এটা পুড়ে যাবে। এই জন্য হচ্ছে কি এটাকে সুন্দরভাবে হচ্ছে মাখায় নিব। আর ততটুকু পর্যন্তই হচ্ছে চুলাটা অন থাকবে, যতক্ষণ পর্যন্ত চিকেনটা এর হচ্ছে পুরো সসের সাথে চিকেনটা হচ্ছে মেরিনেশন হয়ে যাওয়া পর্যন্তই কিন্তু আমি চুলাটা অন রাখবো। যে দেখুন আমি কিন্তু সুন্দরভাবে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। আর এর উপরে আমি কিন্তু খুব মানে হচ্ছে বেশি কিছু ইউজ করবো না, এর উপরে একটু তিল ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু একদম মানে একদম পারফেক্ট একটা লুক আসবে হচ্ছে কোরিয়ান ফ্রাইড চিকেনের, একদম মানে সেই লুক। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু আমি আসলে পারফেক্ট ওয়েতে তৈরি করার জন্য হচ্ছে এটা ইউজ করলাম সাদা তিলটা। তো দেখেন এই যে তৈরি হয়ে গেল আমার হচ্ছে কোরিয়ান ফ্রাইড রাইস। এটা খেতে এত মজা এবং এত লোভনীয় হয়েছে যে আমার মেয়ে আবারও বলতেছে, মাম্মাম তুমি আবার কবে বানিয়ে খাওয়াবা। আমার ছেলেও তো সেই পছন্দ করছে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করেছে। আপনাদের ভাইয়া তো কোরিয়াতেই ছিল, তো সে বলছে একদম পারফেক্ট হয়েছে, কারণ সে যেহেতু এই জিনিসটা বারবার খেয়েছে এবং জায়গায় বসেই খেয়েছে, কোরিয়ানদের হচ্ছে কোরিয়ান ফ্রাইড রাইসটা খেয়েছে, তো তার কাছে সেটা অনেক মজা লাগছে। ভালো থাকবেন।